যে কয়েকদিন আগে নির্বাচন কমিশন ঘেরাও করতে গিয়ে একেবারে প্রধান বিরোধী দলের প্রধানদেরকে গ্রেপ্তার করা হয়েছে, নিয়ে যাওয়া হয়েছে, সেখানে একটা ইয়ে হয়েছে। তাই বলে কি সেখানকার যে গণতন্ত্রের যে ধারা, সে ধারা কি সেখানে ব্যাহত হয়েছে? সেটা তো ব্যাহত হয়নি, বরং পার্লামেন্টে ডিবেট হচ্ছে, ডিসকাশন হচ্ছে এবং বিভিন্ন ক্ষেত্রে যে নির্বাচন, এই যে বিহারে নির্বাচন হচ্ছে, সে নির্বাচন নিয়ে সবাই সবার কথা বলছেন। তো এটা আমি মনে করি একটা বিচ্ছিন্ন ঘটনা, তবে এই ধরনের ঘটনা উচিত নয়। আমি মনে করি যে নুরু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি, তার রাজনৈতিক অঙ্গনে তার একটা পরিচিতি আছে এবং এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সে একটা ভূমিকাও রেখেছে এবং সর্বশেষ যে আন্দোলনের যে শেষ যে পরিণতি যখন হচ্ছে, সেই সময় আমরা যারা গ্রেপ্তার হয়েছিলাম, সেই গ্রেপ্তারকৃতদের মধ্যে নুরুও ছিলেন। আমরা রিমান্ডে একই একই রুমের মধ্যেই আমরা থেকেছি। তো সব কিছু বিবেচনা করে একজন দায়িত্বশীল রাজনৈতিক নেতার উপর যেভাবে আক্রমণ হচ্ছে এবং অবশ্যই তো প্রতিবাদ জানাচ্ছি। এটা কখনোই একটা গণতান্ত্রিক দেশে এটা হতে পারে না। এই ব্যাপারে আমাদের দলের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দলের মহাসচিব তারা বলেছেন যেটা একটা নিরপেক্ষ সুষ্ঠু তদন্তের তদন্ত করে যারা সেটা দায়ী তাদের তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। এটা বলা হচ্ছে। আমরা আগাম কোনো কথা বলবো না, কে দায়ী না দায়ী কেউ এটা আমরা বলবো না। এটা একটা নিরপেক্ষ তদন্তের মাধ্যমে প্রকৃত যে দায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক, এটা একটা বিষয়। আর আগেই আমরা বলেছি যে কে নিবন্ধন পাবেন পাবেন না সে বিষয়টি হচ্ছে নির্বাচন কমিশনের, তারাই সেটি দেখবেন। ধন্যবাদ।
আগামী সংসদ নির্বাচন আরেকটাই একটাই হবে, আপনাদের মধ্যে এরকম আস্থা এসেছে কিনা?
আর আর থাক, আমরা মনে করি যত আমরা যতবার এসেছি কথাবার্তা বলেছি এবং তাদের এর মধ্যে বিভিন্ন নির্বাচন কমিশন যে সমস্ত পদক্ষেপগুলো নিয়েছেন, আমরা মানে এর আপডেট আমরা যতটুকু দেখেছি এই পর্যন্ত সব কিছু মিলিয়ে আমরা আশা রাখি বর্তমান যে নির্বাচন কমিশন তারা একটি অবাধ, সুষ্ঠু, ইনক্লুসিভ, সবার অংশগ্রহণমূলক একটা নির্বাচন করতে সক্ষম হবেন এবং সেই ক্ষেত্রে তাদের আন্তরিকতার আমি কোনো অভাব দেখিনি এই মুহূর্তে। ধন্যবাদ। তুমি
কার্ডগুলো দিয়ে দেন। হুম।